আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমলটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। আমলটি হচ্ছে, কেউ যদি আপনার শত্রুতে পরিণত হয়ে যায়, অর্থাৎ সে আপনার শত্রু হয়ে গেছে, এখন আপনাকে ক্ষতি করার প্ল্যান করতেছে, সে আপনার ক্ষতি চায়, ওইরকম কোনো মানুষকে যদি আপনি একদম সাইজ করতে চান, তাহলে এই আমলটি আপনাদের কাজে লাগবে। সাইজ বলতে এতটুকু হবে, সে যতটুকু ক্ষতি আপনাকে করতে চাইবে সে ততটুকু ক্ষতিগ্রস্ত হবে। সে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করতে চাইতেছে, ওই ব্ল্যাক ম্যাজিক তার উপরে পড়বে, ঠিক আছে? অর্থাৎ সমপরিমাণ ক্ষতি তার হবে। সে আপনাকে মেরে ফেলতে চাইতেছে, যদি সে ঠিক না হয়, বারবার ওয়ার্নিং তার উপরে যাবে, সে ঠিক না হলে, তার ঠিক না হয় যদি আপনার ক্ষতি করতে চায়, তাহলে সে নিজে মরবে। অর্থাৎ যে যার জন্য গর্ত করবে সে নিজেই ওই গর্ততে পড়ে মরবে। ওইরকম একটা তদবির, এরকম একটা আমল আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে যারা পরিস্থিতির শিকার। আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ আমল করতে দেরি হবে, ফল পেতে বেশি দেরি হবে না, অত্যন্ত দ্রুত, অতি দ্রুত আপনারা ফল পাবেন, ঠিক আছে? কিন্তু মেইন যে ইয়াকিন যেটা, সেটা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখবেন, কারণ আপনি সারা জীবনও আমল করে কোনো কিছুই করতে পারবেন না যদি আল্লাহ তাআলা আমল না কবুল করেন। আর আল্লাহ তাআলা আমল কবুল করছেন এবং এখন আপনার যে কাজটা হবে, এটা একমাত্র কাজ করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আমিও কোনো কিছু করতে পারবো না, আপনি আমল করেও কোনো কিছু করতে পারবেন না, ঠিক আছে? এটা আপনার মুখ দিয়ে যেরকম বিশ্বাস করেন, অন্তর দিয়ে ওইরকম বিশ্বাস করতে হবে। অন্তর থেকে যদি এরকম বিশ্বাস করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনি উপকার পাবেন, ঠিক আছে? তো যে আমলটি করতে হবে, সেটা আমলটি করার জন্য আপনাকে একটা মরিচ লাগবে। এতে কাঁচা মরিচ হোক আর শুকনো মরিচ হোক, কোনো সমস্যা নেই, মাত্র একটি মরিচ লাগবে। ওই মরিচের মধ্যে আপনি 100 বার পাঠ করবেন সূরা ফিল, ঠিক আছে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই যে একটি সূরা রয়েছে, এটা অবশ্যই সবাই পারেন, সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, আবার পাঠ করবেন, আবার ফু দিবেন, ওইরকম 100 বার পাঠ করবেন, বিসমিল্লাহ সহকারে 100 বার ফু দিবেন, ঠিক আছে? ফু দেওয়ার পরে আপনি ওই মরিচটা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। এতে গ্যাসের আগুন হোক আর লাকড়ির চুলার আগুন হোক আর মোমবাতির আগুন হোক, যে কোনো আগুনে আপনার সুবিধা হয়, ওই আগুনে ওই মরিচটা আপনি একদম পুড়িয়ে দিবেন, আপনার কাজ শেষ। ওইরকম করে পরপর আপনি 7 দিন পর্যন্ত আমল করবেন। মাঝখানে যদি গ্যাপ হয় কোনো সমস্যা নাই, কিন্তু আপনার মেইন টার্গেট হচ্ছে 7 বার আমল করতে হবে 7 দিনে। তো 7 বার যদি আপনি 7 দিনে এই আমল করেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ এই 7 দিনের ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনার শত্রু যে, সে আর আপনার সাথে শত্রুতা করবে না, কারণ সে একদম ঠিক হয়ে যাবে। তারপরে যদি সে ঠিক না হয়, তাহলে দেখবেন সে আপনাকে যতগুলো ক্ষতি করতে চাইতেছিল, ওই ক্ষতিগুলো তার উপর পড়তেছে। তখন আপনি বুঝতে পারবেন সে এখনো রাস্তা ছাড়ে নাই। আস্তে আস্তে সে কিন্তু রাস্তা ছাড়তে বাধ্য হবে। যখন দেখবে আপনার কোনো কিছু করতে পারতেছে না, সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে, তখন সে আর কত এরকম নিজে ক্ষতিগ্রস্ত হবে, এক পর্যায়ে সে আপনার ক্ষতি করা ছেড়ে দিবে, ঠিক আছে?
তো যাই হোক, আপনাদের বোঝার সুবিধার্থে সারসংক্ষেপ যে কথাগুলো সেটা হচ্ছে মাত্র একটি মরিচ লাগবে আপনার এই তদবির করতে হলে। এই তদবিরটা এত শক্তিশালী, শত্রু যদি আপনাকে জাদু করতে চায় সে নিজে জাদুর উপর আসর পড়বে, তার উপর জাদু পড়বে। সে যদি আপনাকে অন্যভাবে ক্ষতি করতে চাইতে চায় সেম ভাবে ক্ষতিগ্রস্ত সে নিজে হবে, অর্থাৎ আপনাকে কোনো কিছু করতে পারবে না, সে নিজে ক্ষতিগ্রস্ত হবে। এরকম করার জন্য একটি মরিচের উপরে আপনি সূরা ফিল অর্থাৎ আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল যে সূরাটি আছে এটা আপনি একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, বিসমিল্লাহ সহকারে 100 বার পাঠ করবেন, 100 বার ফু দিবেন, ঠিক আছে। তারপরে এটা আপনি আগুনে পোড়াবেন, যে কোনো আগুনে এটা পোড়াবেন। এরকম 7 দিন পর্যন্ত আপনারা আমল চালিয়ে যাবেন। এর ভিতরে অত্যন্ত জ্বালাময় একটি কেরামতি দেখতে পারবেন, যে আপনার ক্ষতি করতেছে সে নিজেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, এরকম নমুনা আপনারা দেখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।